অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ। অর্জুন বললেন, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কাকে বলে, অধিদৈবই বা কাকে বলে, এই শরীরে অধিযজ্ঞ কে, তিনি কিরূপে অবস্থান করেন ও কিভাবে যজ্ঞে অধিষ্ঠিত থাকেন? হে মধুসূদন, মৃত্যুকালে সংযত চিত্ত মানুষের কি উপায় তোমাকে জানতে পারে? ভগবান বললেন, যে তার শরণাগতি নিলে অধ্যাত্ম লাভ করে, ব্রহ্ম, কর্ম, অধিভূত, অধিদেব, অধিযজ্ঞই বা তাকেই পাওয়া যায়। তিনি আরও জানিয়েছিলেন যে মরণকালেও ওই যুক্তচিত্ত ব্যক্তি তাকে স্মরণ করতে পারেন। এই তথ্যগুলি তিনি বিস্তারিতভাবে অবগতির জন্য অর্জুনকে এই অধ্যায়ে আলোকপাত করেছেন। অর্জুন ভগবানকে পুরুষোত্তম নামে সম্বোধন করতে বোঝাতে চাইছেন যে তিনি সকল পুরুষ অপেক্ষা উত্তম, তিনি সর্বজ্ঞ। তিনি যে সাতটি বিষয় জ্ঞেয় বলে জানিয়েছেন সেইগুলি তিনি নিজেও বিস্তারিতভাবে জানার কথা বললেন। তিনি বললেন, সেই ব্রহ্ম কেমন? ব্রহ্ম কি সোপাধিক নাকি নিরুপাধিক? দেহকে অবলম্বনপূর্বক দেহকে আশ্রয় করে যিনি অধিষ্ঠিত থাকেন, সেই অধ্যাত্ম বলতে কি বোঝায়? আত্মা বলতেই কি ইন্দ্রিয়গুলিকে বুঝব, নাকি অধ্যাত্ম স্বরূপ প্রকৃত চৈতন্যরূপ জীবাত্মাকে বুঝব? অখিল কর্মের মানে কি? যজ্ঞ না অপর কিছু? কারণ আমাদের প্রতিদিনের জীবনে শ্রুতিতে, জ্ঞানে, বিজ্ঞানে, কর্মে এবং নানান কিছু বিষয়ে অধিভূতই বা কী রূপে সম্বোধিত হয়? অর্জুন ভগবানকে আবার মধুসূদন নামে সম্বোধন করে পরবর্তী প্রশ্নগুলো রেখেছেন। যিনি মধুসূদন, তিনি পারেন অর্জুনের সকল প্রশ্নের উত্তর প্রদান দ্বারা সকল সন্দেহের নিরসন করতে। অর্জুনের পরবর্তী প্রশ্ন ছিল, অধিযজ্ঞ কি? যজ্ঞের অন্তর্গত দেবতা কি অধিযজ্ঞ নাকি পরব্রহ্মই অধিযজ্ঞ? যিনি অধিযজ্ঞ তাকে কিভাবে চিন্তা করব? তাকে কি তদাত্মত্ব জ্ঞানে চিন্তা করব, নাকি সে নিজের সাথে অভিন্ন জ্ঞানে ধ্যানেতে চিন্তা করব? তিনি কি দেহ মধ্যেই আছেন, নাকি এই দেহের বাইরে কোথাও অবস্থান করেন? যদি তিনি এই দেহেতেই অবস্থান করেন, তাহলে তিনি কি বুদ্ধি, বৃত্তি ইত্যাদি নাকি অন্য কিছু? অর্জুন ভগবানকে যে প্রশ্নগুলো করেছেন, বাস্তবে সেগুলিকে অনেক প্রশ্ন নয়, বাস্তবে সেগুলি অনেক প্রশ্ন নয়, সেগুলি বিশেষণযুক্ত মাত্র একটি প্রশ্ন।
অর্জুনের অপর প্রশ্ন ছিল, মৃত্যুর সময়ে জীবের চিত্ত নিরাতিশয় ব্যাকুল হয়ে পড়ে, সে সময়ে চিত্তকে সমাহিত রাখা অত্যন্ত কঠিন বা অসম্ভব হয়। ওই সময় কি প্রক্রিয়া অবলম্বন দ্বারা চিত্তকে সমাহিত রাখা সম্ভব হতে পারে? মৃত্যুমুখী মানুষ কিভাবে চিত্তকে নিজে বশে রেখে একাগ্র হতে সক্ষম হয় এবং তোমাকে জানতে পারে? তুমি সর্বজ্ঞ, পরম করুণাময়। অর্জুন বললেন, আমি তোমার শরণাগত, তুমি। অর্জুন বললেন, আমি তোমার শরণাগত, তুমি কৃপা করে সমস্ত বিষয়গুলি আমাকে বুঝিয়ে দাও। অর্জুনের এই কাতর আহ্বানে শ্রী ভগবান বললেন, পরম অক্ষররূপ পরমাত্মাকেই ব্রহ্ম বলে, স্বভাবকে অধ্যাত্ম বলে, যজ্ঞাদি কর্মের ফলে মানবের জন্ম ও বৃদ্ধিকে কর্ম বলে। তত্ত্ব হল স্থির ও অচল। তত্ত্বের যখন স্থিরতা অথবা অচলতা থাকে না, তখন তা কর্মরূপে প্রকাশ পায়। অচলতা বা স্থিরতা ত্যাগ করাই হল কর্ম। শাস্ত্রসম্মত যজ্ঞ, হোম, দান প্রভৃতি ত্যাগের দ্বারা স্থাবর জঙ্গমাত্মক জীবগণের যে উৎপত্তি ও বৃদ্ধি হয়, তাকেই এখানে কর্ম বলা হয়েছে। আগুনে প্রদত্ত আহুতি সূর্যের সামনে উপস্থিত হয়, সূর্য হতে বৃষ্টি হয়, বৃষ্টি হতে অন্ন হয় এবং অন্ন হতে জীবগণের উৎপত্তি হয়ে থাকে। মহাস্বর্গের আদিতে ভগবান সংকল্প করেন যে তিনি নিজে বহুরূপে প্রকাশিত হবেন। মহাপ্রলয়েতে প্রকৃতি এবং সকল প্রাণী পরমাত্মাতে লীন হয়ে থাকেন। তাদের ক্রিয়াশীল করার জন্যই ভগবান সংকল্প করেন এবং তার সংকল্প হতেই এই জগতে সৃষ্টি হয়। জীবের কর্মফল অনুযায়ী বিভিন্ন রকম শক্তির উৎপত্তি হয়। অক্ষরং পরমম ব্রহ্মম স্বভাব মুচ্যতে, অর্থাৎ এই ক্ষেত্রে অক্ষর জ্ঞান এবং ক্ষেত্র ও ক্ষেত্র মাধ্যমে তার সমুদয়কেই কর্ম বলে। প্রধান এবং আদি কর্ম হল ভগবানের সংকল্প। সেই আদি কর্ম হতেই সকল ক্ষেত্রে কর্ম পরম্পরা চলতে থাকে এবং তা মহাপ্রলয় পরিসমাপ্ত হয়। আবারও শুরু হয় মহাস্বর্গ হতে। পরম ও একমাত্র অবিনাশী সত্তা হলেন ব্রহ্ম। পরম ব্রহ্ম প্রতিটি জীব দেহে আত্মারূপে অবস্থান করেন। পরব্রহ্মের প্রতিটি দেহে আত্মভাবে অবস্থানকেই অধ্যাত্ম ভাব বলে। যে ত্যাগ রূপ বিষয় হতে জীবগণের উৎপত্তি ও বৃদ্ধি হয় তাকেই কর্ম বলে। ভগবান শেষে বললেন, বেদে, যজ্ঞে, তপস্যাতে ও দানে যে সমস্ত পুণ্যফল অর্জনের কথা বর্ণিত আছে, যোগী সেই ফল অতিক্রম করে সর্বোৎকৃষ্ট গতিরূপ পরমাত্মাকে প্রাপ্তি হবে। যোগী জানেন যে সমস্ত কর্মই উৎপত্তি বিনাশশীল এবং ব্রহ্মলোকে অবধি সকল লোকই পুনরাবর্তনশীল ও ভোগজনী। বেদ হতে, যজ্ঞ হতে, তপস্যা হতে এবং দান করে অনেক পুণ্যফল অর্জন করা যায়। শাস্ত্রে এ বিষয়ের উল্লেখ আছে, কিন্তু এই সমস্ত ফলই কর্ম দ্বারা অর্জিত হয়। পরমাত্মার নির্গুণ নিরাকার, সগুণ নিরাকার এবং সগুণ সাকার এই তিনটি রূপের বাচক যে অক্ষর এবং ব্রহ্ম, এদের কোনো একটি উপাসনাতে রত হতে পারলে সর্বোৎকৃষ্ট সেই পরম পদ, পরম গতি, পরম ধাম রূপে শ্রী ভগবানকে লাভ করা যায়। ভগবান বলেছেন, হে অর্জুন, তুমি যোগী হও, তুমি নিশ্চয়ই আমাকে লাভ করবে। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবান গীতাসুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নাম অষ্টমাধ্যায় সম্পূর্ণম। মনন সমৃদ্ধ হোক ঈশ্বরের জয়গানে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।